আসতে অনেকটা দেরি হয়ে গেল, আসলে বিভিন্ন অনুষ্ঠানে ছিলাম। 5:15 থেকে অনুষ্ঠান তোমরা শুরু করেছো, 3 ঘন্টা ইতিমধ্যেই অতিবাহিত। তাই আমি বক্তব্য দীর্ঘ রাখবো না, যে কজন আছেন, কারণ এখনো শুনলাম অনুষ্ঠান বাকি আছে। হ্যাঁ, তো শুধু বলি যে এই ধরনের অনুষ্ঠান আসলে দেরিতে হলেও যে এসে পৌঁছতে পারলাম, এটা নিঃসন্দেহে আমার সৌভাগ্যের, কারণ এই ধরনের অনুষ্ঠান আমাকে মন থেকে টানে। আমি চাই এই ধরনের অনুষ্ঠান আরো বেশি করে হোক। এবং আমার তো মনে পড়ে আমার ছোটবেলায় এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা পাড়ায় পাড়ায় আরো অনেক বেশি হতো। বিভিন্ন কারণে এখন কমেছে, কিন্তু তার মধ্যে যে আপনারা এই ধারাটাকে যে বহন করে নিয়ে চলেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, এটাই তো আমাদের সংস্কৃতি, এটাই তো আমাদের গর্ব। কিন্তু সেটা দেখুন, যুগের বিবর্তনের, কালের বিবর্তনের সাথে সাথে বিভিন্ন ভাষা, বিভিন্ন সংস্কৃতি এসে মিশবে। নিশ্চয়ই সকলকে শ্রদ্ধা জানিয়ে বলছি যে আমার নিজের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে হবে আমাকে, এবং সেটা আমার দায়বদ্ধতা। তো আমি ধন্যবাদ জানাবো তোমরা যারা আছো, শ্রাবন্তী, দেবাশিস এবং তুমি রজত থেকে শুরু করে, হ্যাঁ, এই যে মা বললাম, হ্যাঁ, কাকিমা সহ আপনারা সকলে যে আজকে যে আয়োজন করেছেন। হ্যাঁ, নান্টুদা আমার সঙ্গে ছিল, আমরা এখন ঘুষুরির একটা জায়গা থেকে আসছি আর কি, আমরা নর্থ হারবার একটা জায়গাতে ছিলাম। এবং শুধু তাই নয়, এই যদি রবীন্দ্র নজরুল দেখো, তাদের যে শিল্পী সত্তা, সে নিয়ে আমার বলার কোনো ঔদ্ধত্য নেই, এটা নতুন করে কিছু না। কিন্তু এই যে সংস্কৃতি, যে একজন হিন্দু কবি, একজন মুসলিম কবি, এই দুজনকে নিয়েই আমাদের বাংলার গর্ব, তো এটাই তো আমাদের সংস্কৃতি, যেন সেখানে কোনো বিভাজন আমাদের না আসে। আর রবি ঠাকুর সম্পর্কে তো নতুন করে বলার কিছু নেই। প্রাণের ঠাকুর রবি ঠাকুর, এবং যে রবির কোনো অস্ত হয় না, উদয় হয় কিন্তু অস্ত হয় না, যে রবির কিরণে গোটা পৃথিবী প্রতি মুহূর্তে আলোকিত হয়ে চলেছে। এবং নজরুল ইসলাম, আসলে এইগুলো কেন বলছি, আমি কি কয়েকজন ছোট ছোট দেখতে পাচ্ছি, আমাদের অনেক ছোটদের আরো বেশি সংখ্যায় নিশ্চয়ই ছিল আগে, আমি আসার আগে, কারণ ওদের মধ্যে ইমবাইব করাতে হবে, ওদেরকে শেখাতে হবে কে রবি ঠাকুর আর কে নজরুল ইসলাম, কেন তারা আজও প্রণম্য, কেন তাদের অনুষ্ঠান আজও আমরা করে যাব এবং করে যেতে হবে, এই শিক্ষাটা যেন আমরা ওদেরকে দিয়ে যেতে পারি। কারণ বাংলায় ছোট থেকে যেখানে বেড়ে উঠেছি, তো সেই বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, সেটা কিন্তু শুধু আমি জানলেই হবে না, পরবর্তী প্রজন্মকে তৈরি করে দিয়ে যেতে হবে, যাতে যখন আমি অনুষ্ঠান করতে পারবো না, ওরা কিন্তু চালিয়ে যাবে। এবং এই যে তোমরা একটা পরিবেশ তৈরি করেছো বাঙালিয়ানায় ভরপুর, বিশ্বাস করো আমি ভীষণ খুশি এবং আমাকে অন্তর থেকে টানে বলেই আমি শেষে হলেও আমি এলাম। হ্যাঁ, তাই না? শেষে এলে অনেকে বলে যে সিনেমার পুলিশের মতো আর কি, যে সব ঘটনা ঘটে যাওয়ার পর এলো, কিন্তু আমি বলি না, এটা হচ্ছে রামধনুর মতো, যখন ঝড় বৃষ্টি থেমে যায় তখন কিন্তু আকাশে রামধনু আসে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগলো। আপনারা অনেকেই আমার পরিচিত ভীষণ এবং অনেকেই নন, কিন্তু আপনারা যে সবাই মিলে দেখুন, একটা অনুষ্ঠান করা মানে তো ভীষণ অনেক রকম সমস্যা, তার মানে অনেক কিছু চেষ্টা চরিত্র করে একটা অনুষ্ঠানকে মঞ্চস্থ করা যায়। এবং আমি শ্রাবন্তীকে দেখেছি, ওরা যেভাবে রক্তদান শিবির থেকে শুরু করে এই দেবাশিসরাও, তোমরাও বাংলা যেটা বেলুড় বাজারে করলে তোমরা, হ্যাঁ, বসন্ত উৎসব করেছো, এই একের পর এক তোমরা যে এই সুন্দর অনুষ্ঠানগুলো করে চলেছো, এটা শুধু অনুষ্ঠান নয়, এটা কিন্তু বালি এবং বাঙালি, এটার আমাদের যে গর্ব, সেই গর্বটাকে ধরে রাখতে কিন্তু তোমরা সাহায্য করছো। তার জন্য বিধায়ক হিসেবে আমি তোমাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তুমি এক্ষুনি যে কথা বলছিলে না যে আমি বিধায়ক নই, আমি কারোর ভাই, আমি কারোর দাদা, আমি কারোর ছেলে। ইনফ্যাক্ট আমি বিধায়ক হয়ে একটা গান গেয়েছিলাম, সেই গানের কথাটা এটাই ছিল যে আমি তোমাদেরই লোক। না, গান আজকে গাইবো না, এটা রবি ঠাকুরের গান তো না, সুতরাং আমি আজকে গাইবো না। কিন্তু তাতে আমি এটাই বলেছিলাম যে আমি কোনো নেতা নই, আমি কোনো বিধায়ক নই, আমি তোমাদেরই লোক এবং এটা হয়েই আমি থাকতে চাই। এবং খারাপ লাগে দেখুন, পলিটিক্সে আমার মনে হয় আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমি 2 মিনিট সময় নিচ্ছি, আর বেশি বকবো না। ছোট থেকে যখন বড় হয়েছি, বাবা মা চিরকাল শিখিয়েছেন যে রাজনীতি অত্যন্ত নোংরা জিনিস, রাজনীতি থেকে একদম দূরে থাকবে, কারণ এই নোংরামির মধ্যে তুমি ঢুকতে যেও না। কিন্তু আমি আজকের পরিস্থিতিতে বলবো, এই পরবর্তী প্রজন্ম আছে যে হয়তো বাবা মার শিক্ষাটা আমাদের ছোটবেলায় ঠিক ছিল, কিন্তু আজকের দিনে আমরা যখন বাবা মা হয়েছি, ছেলে মেয়েদের শেখাতে হবে যে হ্যাঁ, শিক্ষিত ভালো লোকের রাজনীতিতে আসা প্রয়োজন। কারণ আমরা সবসময় আমরা ব্লেম করি, আমরা টিভিতে দেখি, আমরা কাগজে পড়ি, আমরা সমালোচনা করি যে এই রাজনীতির যারা লোকেরা একদম নোংরা, দেশটাকে শেষ করে দিচ্ছে। কিন্তু সেটা যাতে শেষ না হয় তার জন্য আমি কি করেছি, আমি কি জবাবদিহি করবো আমার ছেলের কাছে, আমার মেয়ের কাছে? তো সুতরাং আমার মনে হয় যে we are opting to be ruled by our inferiors. আমাদের যারা ইনফিরিয়ার লোক তারা আমাদেরকে শাসন করবে, সেটা আমি অপ্ট করছি, আমি মেনে নিচ্ছি। আমরা ভালো লোকেরা না গেলে খারাপ লোকেরা সমাজের খারাপ করবে, হয় সেটা আপনি মেনে নিন, আর তা না হলে আপনারা এগিয়ে আসুন। কারণ আজকে বাড়িতে যে পুকুরটার পাশ দিয়ে আমি যাই, সেখানে কচুরিপানা পৌঁছলে আমি নাকটা বন্ধ করে দিয়ে চলে যাই, কিন্তু যদি আমি এইভাবে চিরকাল ওই দরজা জানলা বন্ধ করে থাকি, ওই কচুরিপানা আমার বাড়িতে গিয়েও ঢুকবে, আগামী দিনে ঘরের ভেতর নাক বন্ধ করে আমাকে বসে থাকতে হবে। যদি সেই দিন না চান, তাহলে আমি বলবো পরবর্তী প্রজন্মকে যে হ্যাঁ, নিজের কেরিয়ার তৈরি করো, পড়াশোনা তোমরা করো, নিজেকে এস্টাবলিশ করো, কিন্তু রাজনীতিতে আসার সুযোগ থাকলে আমার মনে হয় আসতে হবে। এটা নিয়ে দীর্ঘ বিতর্ক, হয়তো আপনাদের সবাই হয়তো সহমত নন আমার সঙ্গে, একদিন সারাদিন বিতর্ক করা যাবে। কিন্তু আমি বলি যে এই যে তুমি বলছিলে যে আমাকে তোমাদের ভালো লাগে বিধায়ক হিসেবে, এটা আমার সৌভাগ্য, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এবং আমি চাই এক্সাম্পল সেট করতে, হোক না সব বিধায়ক এরকম। যখনই কোনো ছবি দেখি, সিনেমা দেখি, সবসময় রাজনীতিবিদকে, একটা বিধায়ককে দেখালে সবসময় ভিলেন দেখানো হয়, কখনো হিরো দেখানো হয় না। তো হোক না একটা বিধায়ক হিরো হোক না, তো সবাই মিলে আমরা আসুন চেষ্টা করি সমাজটাকে সুস্থ করে গড়ে তোলার। এই আবেদন জানিয়ে বক্তব্য শেষ করলাম। ভালো থাকুন, শুভরাত্রি, নমস্কার, ধন্যবাদ। সেখানে তোমাদের হয়ে কথা বলাটাও কিন্তু আমার দায়বদ্ধতা এবং সেটা সবসময় বলি। এবং ডেফিনেটলি আমি যেটা বলছিলাম যে শুধু মূর্তি পৌঁছলে হবে না, তার যে ভাবধারা, তার যে চিন্তাধারা, তার যে কর্মকাণ্ড, সেইগুলো পৌঁছে দিতে হবে। ভাবাই যায় না সেই সময় একটা মানুষ সমাজের বিরুদ্ধে গিয়ে আজকে এই লড়াইটা লড়ে তিনি জয়ী হয়েছেন বলে আমাদেরকে, আমাদের মা, মাসি, ঠাকুমা এতজনকে তিনি বাঁচিয়ে দিয়ে গেছেন। মানে সুতরাং আমি তোমাদের এই উদ্যোগের আমি প্রশংসা করি যে তোমরা সেইগুলো বাঁচিয়ে রাখতে উদ্যোগী হয়েছো এবং নিঃসন্দেহে তোমরা সফল থাকো এবং তোমরা এইভাবে এগিয়ে যদি সফলভাবে এগিয়ে যাও, তাহলে আমি নিশ্চিত যে আমার সমাজটা সুস্থ থাকবে। ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ।
জয় জয়কার হোক, জয় জয়কার হোক, একদম, প্রতিদিন প্রতিদিন চ্যাটার্জি আমার ছেলে, জয় জয়কার হোক, আশীর্বাদ রাখো।
আশীর্বাদ করুন, আশীর্বাদ, আশীর্বাদ করুন, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, আশীর্বাদ, ঠিক আছে, আসছি আমি। ঠিক আছে, ঠিক আছে, আসি আমি।